আজ বৃহস্পতিবার 8ই আশ্বিন 2025 সালের 25শে সেপ্টেম্বর কুম্ভ রাশি, কুম্ভ লগ্ন, aquarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন বৃহস্পতির বীজ মন্ত্র ওম গ্রাং রিং রং স গুরাবে নমঃ। এটি আজ আপনারা সকাল দুপুর সন্ধ্যা তিন বেলায় 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বিবাহ বলুন, সন্তান সন্ততি, আধ্যাত্মিক ক্রিয়াকলাপ, আধ্যাত্মিক চিন্তন চেতনা, জ্ঞান, নাম, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি, ঐশ্বর্য, এর সাথে আমাদের যে এডুকেশন অর্থাৎ টিচিং প্রফেশনে যারা আছেন, banking sector, financial sector, export ইম্পোর্টের কাজ যারা করেন বা স্পিরিচুয়াল লিডার্স যারা আছেন, এসবই কিন্তু বৃহস্পতির কারক তত্ত্বের মধ্যে পড়ে। কথায় আছে, যার গুরু তুঙ্গে, বৃহস্পতি তুঙ্গস্থ, তার অন্যান্য গ্রহ খারাপ পজিশনে থাকলেও সে ব্যক্তির উন্নতি অবধারিত। আজ অবশ্যই সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন, গুরুমন্ত্র জপ করুন, হলুদ রঙের বস্ত্র পরিধান করুন। আর খুব সম্প্রতি কিন্তু বৃহস্পতি অতিচারীও হতে চলেছে। যারা দীক্ষা নেননি তারা ইমিডিয়েট দীক্ষা গ্রহণ করুন। জন্মগুরু, শিক্ষাগুরু, দীক্ষাগুরু এই তিন গুরুর প্রাপ্তিতেই আপনারা আপনাদের জীবনকে ধন্য ধন্যা করতে পারবেন। এবং আগত যে খারাপ সময় আসতে চলেছে, বিগত আগত প্রায় 7 বছর খুব টাফ টাইম আসতে চলেছে আমাদের প্রত্যেকের জন্য। যারা দীক্ষিত হবেন তারাই কিন্তু প্রোটেকশানে থাকবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। প্রেম দাম্পত্য এই দুই ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। আজ আপনি শরীর স্বাস্থ্য এবং সৌন্দর্যের অর্থাৎ আপনার ব্যক্তিগত ক্ষেত্রে নিজেকে উন্নত করবার জন্য যথেষ্ট পরিমাণে সময় পাবেন। পুরুষ হয়ে থাকলে বিনোদনের খাতে, মহিলা হয়ে থাকলে রূপচর্চার খাতে অতিরিক্ত সময় কিন্তু আপনারা ব্যয় করতেই পারেন। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দিনের শুরুটা আপনাদের কেমন হবে সেটি বড় কথা নয়, দিনের শেষ ভাগে যথেষ্ট পরিমাণে অর্থ উপার্জন করতে আপনারা সক্ষম হতে চলেছেন। আজ পরিবারের হিত সাধনে কঠোর কায়িক পরিশ্রম আপনারা করবেন। আপনার কাজকর্ম, ভালোবাসা, ইতিবাচক মতাদর্শ দ্বারা মেনে চলা উচিত। লোভের দ্বারা যেন আপনারা নিজেদেরকে পরিচালিত করবেন না। আজ আপনার কর্মপদ্ধতিতে অনেস্টি, পারফেকশনিস্ট অ্যাটিটিউড, দৃঢ় সংকল্পতা, দক্ষতা, ট্যালেন্ট এগুলি লক্ষণীয় হবে। আজ মানুষজন আপনার বিষয়ে প্রশংসাসূচক এমন এমন মন্তব্য করবে যা আপনারা সর্বদাই শুনতে চেয়েছিলেন। রাজনীতিবিদ যারা আছেন, জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে আপনাদেরও পপুলারিটি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করবার আগে প্রিপারেশান আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ আপনার সন্তান সন্ততি থেকে থাকলে তাদের দিকে কঠোর সজাগ দৃষ্টি বজায় রাখুন। হাউস ওয়াইফ যারা আছেন, দিনের শুরুটা তাড়াতাড়ি করুন। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো রূঢ় বাক্যের প্রয়োগ, অশ্লীল ব্যবহার যেন করবেন না। তৃতীয় কোনো ব্যক্তিকে ভুলেও সম্পর্কের মধ্যে যেন প্রবেশ করতে দেবেন না।
সম্পর্কের দুর্বলতা কিন্তু আরও বৃদ্ধি পেতে পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো না ভাব ভালোবাসা, রোম্যান্স, না তর্ক বিতর্ক, অশান্তি কোনোটাতেই বাড়াবাড়ি যেন করবেন না। অন্যান্য দিনের ন্যায় আজকের দিনটিকে সাধারণ হিসাবে ট্রিট করবার আপ্রাণ প্রচেষ্টা আপনাদেরকে করতে হবে। গৃহের পরিবেশ শান্তিপূর্ণ, নির্ঝঞ্ঝাট পরিগণিত হচ্ছে।